Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব জোরদার চলছে। তো দেখো, আজকেও আমরা ভারতের ভূগোল থেকে 50টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি, যারা তোমরা SSC GD exam দেবে। দেখো, আমরা এই টার্গেট রাখছি কিসের জন্য? SSC GD-র জন্য কিন্তু আমরা টার্গেট রেখেছি, ঠিক আছে? 50টি জিকে, যেটা আমাদের টপ 50-র মধ্যে পড়ছে কিন্তু। আর এই geography থেকে যে প্রশ্নগুলো রেখেছি আমরা, সেটা কিন্তু তোমাদের পরীক্ষায় 100% গ্যারান্টি আমি বলে দিচ্ছি, ঠিক আছে? পরীক্ষা আসার মতো প্রশ্নপত্র কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি তোমাদের। তোমরা সকলেই দেখে যাবে পরীক্ষার আগে। আর এছাড়াও তোমরা যারা আমাদের এই চ্যানেলে একেবারেই নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবে। তো চলো শুরু করি তোমাদের আজকে আমাদের 50টি গুরুত্বপূর্ণ জিকে। তো দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে আমাদের? সালেম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? কি বললাম? সালেম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? তো অপশনগুলো দেখে নিই কি রয়েছে, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, ঝাড়খণ্ড, ছত্তিশগড়। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার বি, সালেম যে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি রয়েছে সেটা আমাদের কোথায় রয়েছে? তামিলনাড়ু রাজ্যের মধ্যে কিন্তু রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, 2 নম্বর প্রশ্ন, শূন্যস্থান রয়েছে ড্যাশ গোল্ডেন ফাইবার নামে পরিচিত। এখানকার মধ্যে কোনটি গোল্ডেন ফাইবার নামে পরিচিত? অপশনগুলো দেখে নিই, পাট, ভুট্টা, তুলা, সিনথেটিক থ্রেড। তো আমরা সকলেই জানি যে কাকে গোল্ডেন ফাইবার বলা হয়। অপশন নাম্বার এ কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, পাটকে। গোল্ডেন ফাইবার মানে হচ্ছে সোনালী তন্তু কিন্তু বলা হয় পাটকে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, নিচের কোনটি লু এর কারণে হয়? দেখো লু হচ্ছে আমাদের কি ভারতের, লু হচ্ছে আমাদের ভারতের স্থানীয় বায়ু, তাই তো? লু হচ্ছে ভারতের স্থানীয় বায়ু। তো কি বলছে, লু এর কারণে হয় কোনটা? হাইপোথার্মিয়া, ফার্স্ট কামড়, হিট স্ট্রোক এবং চিল ব্লেইনস। তো আমাদের কি হয়? অপশন নাম্বার বি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, হিট স্ট্রোক হয়। লু অ্যাকচুয়ালি গ্রীষ্মকালের একটা স্থানীয় বায়ু বা ভারতের স্থানীয় বায়ু হচ্ছে লু। লু আমাদের রাজস্থান থেকে শুরু করে উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গের এই তিনটে চারটা রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়, যার ফলে প্রচুর মানুষ প্লাস গবাদি পশু কিন্তু মারা যায়। এটি একটি উষ্ণ স্থানীয় বায়ু, মানে গরম বায়ু, ঠিক আছে, যার ফলে হিট স্ট্রোক কিন্তু দেখা যায়।
নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, 4 নম্বর প্রশ্ন, ভাষার ভিত্তিতে সৃষ্ট প্রথম রাজ্যটি হলো, ভাষার ভিত্তিতে, তাই তো? অপশনগুলো দেখে নেই, গুজরাট, রাজস্থান, পশ্চিমবঙ্গ, গুজরাট, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তো আমরা সকলেই জানি, ক্লাসও আমি করিয়েছি যে ভাষার ভিত্তিতে সৃষ্ট প্রথম রাজ্যটি কি, ঠিক আছে। আর এছাড়া ভাষা কমিশন থেকে শুরু করে সবকিছু কিন্তু আমরা ক্লাসে করিয়েছি। তো অপশন নাম্বার ডি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, অন্ধ্রপ্রদেশ, যেটা ভাষার ভিত্তিতে হয়েছিল 1953 সালে এবং পরবর্তীকালে আমরা যদি দেখি 1956 সালে পুরোপুরিভাবে কিন্তু ভাষার ভিত্তিতে রাজ্য গঠিত হয়েছিল, যেটা অন্ধ্রপ্রদেশ রাজ্য। পট্টি শ্রীরামালুর অনশনের ফলে এবং তিনি শহীদ হওয়ার পরেই আমাদের এই অন্ধ্রপ্রদেশ কিন্তু ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য গঠিত হয়েছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, অবস্থান অনুসারে ভারত কোন গোলার্ধে অবস্থিত? এগুলো আমি ক্লাসে তোমাদের করিয়েছিলাম। অপশনগুলো দেখে নিই, উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম, উত্তর পূর্ব, ডাবল বার রয়েছে উত্তর পূর্ব। তো অপশন নম্বর এ বা ডি যদি আমরা দেখি দুটি কিন্তু সঠিক, উত্তর পূর্ব গোলার্ধে অবস্থিত। এটি আমি ক্লাসে তোমাদের করিয়ে দিয়েছিলাম। নেক্সট প্রশ্ন দেখো, IST Indian standard time আর GMT Greenwich mean time এর মধ্যে সময়ের পার্থক্য কত? অপশনগুলো দেখে নিই, 3 ঘন্টা 30 মিনিট, 6 ঘন্টা 25 মিনিট, 5 ঘন্টা 30 মিনিট, 4 ঘন্টা 30 মিনিট। তো এটার মধ্যে আমাদের সময় পার্থক্য অপশন নাম্বার সি 5 ঘন্টা 30 মিনিট GMT আর IST এর মধ্যে সময়ের পার্থক্য। নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন রয়েছে, 9 ডিগ্রি চ্যানেল আলাদা করেছে, এখানকার মধ্যে নিম্নের কাদের মধ্যে আলাদা করেছে এই আমাদের 9 ডিগ্রি চ্যানেল? অপশনগুলো দেখে নিই, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ এবং মিনিকয় দ্বীপপুঞ্জ, সি নম্বরে রয়েছে গ্রেট আন্দামান ও গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন নম্বর ডিতে রয়েছে লাক্ষাদ্বীপ এবং কাভারাত্তি। তো 9 ডিগ্রি চ্যানেল পৃথক করেছে কি? অপশন নম্বর বি লাক্ষাদ্বীপ এবং মিনিকয়কে আমরা যদি দেখি 9 ডিগ্রি চ্যানেল পৃথক করেছে। তার সঙ্গে আমাদের দেখে যেতে হবে 10 ডিগ্রি চ্যানেল পরীক্ষার জন্য, 8 ডিগ্রি চ্যানেল, ডানকান প্যাসেজ, ঠিক আছে, এগুলো আমাদের দেখে যেতে হবে পরীক্ষার জন্য, ভীষণ গুরুত্বপূর্ণ। 8 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে ড্যাশ হলো সেচ পদ্ধতি। এখানকার মধ্যে এই চারটা অপশনের মধ্যে কোনটি হলো সেচ পদ্ধতি? অপশনগুলো দেখে নিই, double cropping, option number B রয়েছে লাঙ্গল, অপশন নাম্বার সি রয়েছে ধাপ চাষ, অপশন নাম্বার ডি রয়েছে খাল। তো অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। এই খাল থেকে আমরা কি জলসেচ কিন্তু করতে পারি, বা পুকুর থেকে কিংবা জলাশয় থেকে আমরা জলসেচ কিন্তু করতে পারি।
নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, আপনি পৃথিবীর 70% মিষ্টি জল কোথায় পাবেন? আপনি পৃথিবীর, এখানে পৃথিবীর প্রশ্ন আসছে, আপনি পৃথিবীর 70% মিষ্টি জল কোথায় পাবেন? অপশনগুলো দেখে নিন, প্রশান্ত মহাসাগরে, হিমালয় এবং আর্কটিক মহাসাগরে, আটলান্টিক বা আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড এবং পৃথিবীর পার্বত্য অঞ্চলে, হিমালয় এবং বঙ্গোপসাগরে। তো অপশন নাম্বার কিন্তু এখানে সি সঠিক অ্যান্সার হবে, আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড এবং পৃথিবীর পার্বত্য অঞ্চল। পার্বত্য অঞ্চল বলতে পার্বত্য অঞ্চল কি হয়? হিমবাহ বা বরফ জমে থাকে, এই বরফ হচ্ছে আমাদের কি মিষ্টি জল, এগুলো কিন্তু নোনা জল না। আর আমরা যদি দেখি হিমালয়, হিমালয়ে ঠিক আছে মিষ্টি জল পাওয়া যায়, কিন্তু বঙ্গোপসাগরে তো আমরা কি দেখবো? বঙ্গোপসাগরে নোনা জল পাবো, তাই না? এবার হিমালয় এবং আর্কটিক মহাসাগর, এখানেও আমরা নোনা জল পাবো, প্রশান্ত মহাসাগরে তো নোনা জল পাওয়া যাবে, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে 10 নম্বর প্রশ্ন, মুম্বাই এ পুনের তুলনায় অধিক বৃষ্টিপাতের কারণ। মুম্বাই থেকে পুনেতে অধিক বৃষ্টির কারণ কি? অপশনগুলো দেখে নিন, অনুপাত ঢালের অবস্থান, প্রতিবার ঢালের মুম্বাইয়ের অবস্থান, ক্রান্তীয় মৌসুমী বায়ুর কারণে, অপশন নাম্বার ডি রয়েছে মুম্বাই উপকূলীয় শহর। তো অপশন নাম্বার বি আমাদের এখানে সঠিক অ্যান্সার, প্রতিবার ঢালে মুম্বাইয়ের অবস্থান। একটা হচ্ছে অনুবাদ ঢাল আর একটা হচ্ছে প্রতিবার ঢাল, ঠিক আছে। যেই ঢালে বৃষ্টিপাত হয় সেটাকে অনুবাদ ঢাল বলে, এবং যেখানে বৃষ্টি কম হয় সেটাকে প্রতিবার ঢাল কিন্তু বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, ম্যাঙ্গো শাওয়ার কোথায় দেখতে পাওয়া যায়? ম্যাঙ্গো শাওয়ার অপশনগুলো দেখে নেই, করমণ্ডল উপকূল, তামিলনাড়ু উপকূলের অপর নাম করমণ্ডল উপকূল, মালাবার উপকূল, কেরালা উপকূলের অপর নাম মালাবার উপকূল, দেখো কঙ্কন উপকূল মহারাষ্ট্র উপকূলকে বলা হয়, অন্ধ্র উপকূল অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপকূলকে বলা হয়। তো ম্যাঙ্গো শাওয়ার কোথায় দেখতে পাওয়া যায়? অপশন নম্বর বি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, মালাবার উপকূল। মালাবার উপকূল কি বললাম? কেরালা উপকূলের আরেক নাম মালাবার উপকূল, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের কি অ্যান্সার কেরালা, ম্যাঙ্গো শাওয়ার বৃষ্টি দেখতে পাওয়া যায়। 12 নম্বর প্রশ্ন দেখো, মাতাতিলা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপর অবস্থিত? অপশনগুলো দেখে নিন কি রয়েছে, মহারাষ্ট্রের কয়না নদী, গুজরাটের তাপ্তি নদী, উত্তরপ্রদেশের বেতোয়া নদী এবং উড়িষ্যার মহানদী। তো অপশন নাম্বার এখানে সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে, উত্তরপ্রদেশের বেতোয়া নদী হচ্ছে যেখানে মাতাতিলা জলবিদ্যুৎ কেন্দ্র কিন্তু দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো, উটি শহরটি কোন পাহাড়ে অবস্থিত? উটি শহরটি অপশনগুলো দেখে নিই, নীলগিরি পাহাড়ে, অপশন নাম্বার বিতে রয়েছে আন্নামালাই পাহাড়ে, অপশন নাম্বার সি রয়েছে কার্শিয়াং পাহাড়ে, অপশন নাম্বার ডি তে রয়েছে কি দার্জিলিং পাহাড়ে। তো উটি শহরটি কোন পাহাড়ে অবস্থিত? অপশন নাম্বার যদি আমরা দেখি এ নীলগিরি পাহাড়ে কিন্তু এই উটি শহরটি অবস্থিত। এই নীলগিরি পাহাড়ের উচ্চতম শৃঙ্গের নাম কি? দোদাবেতা, যেটা পরীক্ষায় বারবার কিন্তু তোমাদের দিয়ে দেয়। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, কোন রাজ্যে শুশুনিয়া পাহাড় অবস্থিত? কোন রাজ্যে শুশুনিয়া পাহাড় অবস্থিত? পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উড়িষ্যা। তো শুশুনিয়া পাহাড় কোন রাজ্যে অবস্থিত? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, পশ্চিমবঙ্গে হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, 1970 সালে কোন প্রদেশকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? 1970 সালে। অপশনগুলো দেখে নেই, হরিয়ানা, হিমাচল প্রদেশ, ত্রিপুরা, মেঘালয়। তো 1970 সালে কোন রাজ্যকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? অপশন নাম্বার বি, হিমাচল প্রদেশকে। নেক্সট প্রশ্ন দেখো, ক্রান্তীয় তৃণভূমি উদাহরণ হলো, এখানে কোনটি ক্রান্তীয় তৃণভূমির উদাহরণ? পেইরি, ল্যানোস, স্টেপস, ভেল্ড। তো অপশন নাম্বার কি হবে? অপশন নাম্বার বি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, ল্যানোস তৃণভূমি হচ্ছে ক্রান্তীয় তৃণভূমির একটি উদাহরণ। নেক্সট প্রশ্ন দেখো, ন্যাশনাল জিওগ্রাফিক্যাল রিসার্চ ইনস্টিটিউট, কি বললাম? ন্যাশনাল জিওগ্রাফিক্যাল রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঠিক আছে, অপশনগুলো দেখে নিই, গোয়া, হায়দ্রাবাদ, পুনে, দিল্লি। তো আমাদের ন্যাশনাল কি বললাম geographical research institute, option number B Hyderabad কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সমুদ্র সীমায় কয়টি দেশের সাথে রয়েছে? ভারতের সমুদ্র সীমা কয়টি দেশের সাথে রয়েছে? সমুদ্র সীমা। অপশনগুলো দেখে নিই, 6, 4, 8, 2। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, দুইটি দেশের সঙ্গে কিন্তু আমাদের কি রয়েছে? সমুদ্র সীমা কিন্তু রয়েছে। নেক্সট প্রশ্ন, প্রদত্ত ড্যাশ শিল্পের কাঁচামাল হলো চুনাপাথর। এটি কিন্তু আমাদের SSC GD আসা প্রশ্নপত্র কিন্তু। প্লাস্টিক শিল্প, আসবাবপত্র শিল্প, সিমেন্ট শিল্প, ইলেকট্রনিক্স শিল্প। তো প্রদত্ত ড্যাশ শিল্পের কাঁচামাল হলো চুনাপাথর। অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, সিমেন্ট শিল্প। দেখো সিমেন্ট শিল্প কোথায় প্রথম গড়ে ওঠে? কোথায় প্রথম গড়ে ওঠে? প্রথম গড়ে ওঠে। এটি তোমাদের হোমওয়ার্ক থাকলো, বাড়ি কাজ থাকলো, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে সিমেন্ট শিল্প কোথায় প্রথম গড়ে ওঠে, ভারতের কোন রাজ্যে প্রথম সিমেন্ট শিল্প গড়ে ওঠে। নেক্সট প্রশ্ন দেখো, ড্যাশ ট্রপোস্ফিয়ারের উচ্চতায় 12,000 মিটার উপরে পশ্চিমী বায়ুর একটি সংকীর্ণ বেল্ট। এদের গতি গ্রীষ্মকালে প্রায় 110 কিলোমিটার থেকে শীতকালে প্রায় 184 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত পরিবর্তন হয়। সেই ঝড়টির নাম কি বলছে? জেট স্ট্রিম, ঘূর্ণিঝড়, ডেরেকো, হ্যারিকেন। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? জেট স্ট্রিম, যেটা গ্রীষ্মকালে প্রায় 110 কিলোমিটার পার আওয়ার আর শীতকালে প্রায় 184 per hour. এবার দেখো বাংলা, আমাদের যে Bangla Defence Academy channel রয়েছে সেখানে সপ্তাহে কিন্তু প্রত্যেক দিনেই আমাদের কি হচ্ছে, ভিডিও দেওয়া হচ্ছে কি কি বিষয়ে, হিন্দি, ম্যাথ, জিকে এবং রিজনিং। আর এই হচ্ছে আমাদের Bangla Defence Academy চ্যানেলের রুটিন। তোমরা যারা জানো না তারা অবশ্যই এটা স্ক্রিনশট করে রাখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দাও। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন কি রয়েছে, জনসমষ্টির বয়স লিঙ্গ প্রকারভেদ কিসের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে দেখানো যায়? কি বললাম, জনসমষ্টির বয়স লিঙ্গ প্রকারভেদ কিসের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে আমাদের দেখানো যায়? অপশনগুলো দেখে নাও, ক্ষেত্র মাত্রিক মানচিত্র, পিরামিড চূড়া বা পিরামিড চিত্র, গোলক চিত্র, পাই চিত্র। তো অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, পিরামিড চিত্র। পিরামিড দেখতে পাওয়া যায় তাই না? পিরামিড কোথায় দেখতে পাওয়া যায়? মিশরে কিন্তু পিরামিড দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের পিরামিড চিত্র, কিন্তু পিরামিড চিত্র। আর পিরামিড কোথায় দেখতে পাওয়া যায়? মিশরে। মিশরে কিন্তু পিরামিড দেখতে পাওয়া যায়, তাই না? নেক্সট প্রশ্ন দেখো, অরুণাচল প্রদেশের রাজধানী হল। অরুণাচল প্রদেশের, দেখো তোমাদের এসএসসি জিডিতে কিন্তু, এসএসসি জিডিতে যদি আমরা দেখি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইজ করে দেখি যদি আমরা, বিভিন্ন যে আমাদের রাজ্যগুলো রয়েছে, টোটাল ভারতের মধ্যে 28টা রাজ্য রয়েছে, 8টা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। এই 28টা রাজ্যের মধ্যে কিন্তু একটা কমন তোমরা পাবেই, রাজধানী কিন্তু আসবেই, ঠিক আছে? প্লাস মুখ্যমন্ত্রী আসবে, প্লাস রাজ্যপাল কিন্তু তোমাদের এই এসএসসি জিডির এক্সামে কিন্তু দিয়ে দেয়। আর বিভিন্ন ধরনের নিয়োগগুলো পত্রগুলো তোমরা দেখে নিবে। তো অরুণাচল প্রদেশের রাজধানী অপশনগুলো দেখে নেই, ইটানগর, ইম্ফল, আইজল, কোহিমা। তো অপশন নাম্বার এ কিন্তু আমাদের এখানে সঠিক আনসার, ইটানগর কিন্তু হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ? কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ? অপশনগুলো দেখে নেই, বিষুব রেখায়, উত্তর ও দক্ষিণ মেরু বিন্দুদ্বয়ে, 30 ডিগ্রি উত্তর অক্ষাংশে, মকর সংক্রান্তি রেখায়। তো কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ? অপশন নাম্বার বি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, উত্তর এবং দক্ষিণ মেরু বিন্দুদ্বয়ে কিন্তু কোরিওলিস বল সর্বোচ্চ। 24 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম। এটি প্রশ্নটি একটু ভালো করে মনোযোগ সহকারে দেখে তারপর কিন্তু পরীক্ষায় লিখতে হবে, ঠিক আছে? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু এখানে বলেছেন প্রশ্নের মধ্যে। গডউইন অস্টিন কখনোই নয়, কাঞ্চনজঙ্ঘা, এটি রাইট অ্যান্সার আমাদের। মাউন্ট এভারেস্ট হবে না, কারণ মাউন্ট এভারেস্ট ভারতে অবস্থিত নয়, নেপালে অবস্থিত। নাঙ্গা পাহাড় বা নাঙ্গা পর্বত, এটিও যদিও আমাদের হিমালয়ের একটি অংশ, কিন্তু নাঙ্গা পাহাড় বা পর্বত হবে না কিন্তু। তো অপশন নাম্বার বি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে কাঞ্চনজঙ্ঘা, যার সর্বোচ্চ উচ্চতা যদি আমরা দেখি 8598 মিটার কাঞ্চনজঙ্ঘার উচ্চতা। কাঞ্চনজঙ্ঘা পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ এবং ভারতে যদি দেখি হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, আর ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা। আর ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন বা K2, যেটি হচ্ছে আমাদের কারাকোরাম পর্বতশ্রেণীর মধ্যে কিন্তু রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, 25 নম্বর প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO, world trade organisation, কি বললাম? WTO মানে কি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটা 162তম সদস্য হিসেবে গণ্য হলো কোন দেশ? যার, ঠিক আছে, অপশনগুলো দেখে নিই, নেদারল্যান্ডস, ইসরায়েল, কাজাখস্তান, আর্জেন্টিনা। তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, কাজাখস্তান বা কাজাকিস্তান অনেকেই বলে। 26 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, ইউরোপের রুগ্ন মানুষ কাকে বলা হয়? ইউরোপের রুগ্ন মানুষ, রুগ্ন মানে কি? রোগা পাতলা, তাই না? অপশনগুলো দেখে নিই, প্যারিস, রোম, নেদারল্যান্ডস, তুরস্ক। তো অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ, কি বললাম? ভারতের বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? অপশনগুলো দেখে নিই, সিমলিপাল, সুন্দরবন, কচ্ছের রণ, নীলগিরি। তো ভারতের বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? অপশন নাম্বার সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, কচ্ছের রণ। কচ্ছের রণ কোথায় অবস্থিত? আমরা যদি বলি গুজরাট রাজ্যে কিন্তু কচ্ছের রণ অবস্থিত। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতের পশ্চিমে নদী বদ্ধত উর্বর প্লাবনভূমিকে বলে ড্যাশ। কি বলা হয়? মরুস্থলী, বাজাদা, রোহি, হামাদা। তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, রোহি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ছোটনাগপুর মেঘালয় পশ্চিমবঙ্গ পার্বত্য অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য দেখা যায় তা হলো, কি বললাম? ছোটনাগপুর মেঘালয়ের পশ্চিমবঙ্গ পার্বত্য অঞ্চলে যে ধরনের মৃত্তিকা দেখতে পাওয়া যায় তা হলো লোহিত মৃত্তিকা, রেগুর মৃত্তিকা, পলি মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা। তো এখানে আমাদের কোনটি সঠিক অ্যান্সার হচ্ছে? অপশন নাম্বার ডি কিন্তু সঠিক অ্যান্সার হচ্ছে, ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়। কোথায় কোথায়? ছোটনাগপুর আমাদের ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে অবস্থিত, মেঘালয়, মেঘালয় রাজ্য, পশ্চিমবঙ্গ পার্বত্য অঞ্চল, বিভিন্ন রাজ্য রয়েছে আমাদের, যেমন মহারাষ্ট্র, মহারাষ্ট্রের পর রয়েছে আমাদের কর্ণাটক, কেরালা এই পশ্চিমবঙ্গ পর্বতমালার মধ্যে কিন্তু পড়ছে। তো সেখানকার মৃত্তিকা হচ্ছে আমাদের কি? ল্যাটেরাইট মৃত্তিকা। নেক্সট প্রশ্ন দেখো, পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কোনটি? পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল অপশনগুলো দেখে নিই, ন্যাপথলিন, ইথিলিন, খনিজ তেল, ন্যাপথা। তো আমাদের এখানে সঠিক answer option number D, naphtha কিন্তু পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল। নেক্সট প্রশ্ন দেখো, কোন দশকে, কি বললাম, কোন দশকে ভারতের জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার সর্বোচ্চ ছিল? অপশনগুলো দেখে নিই, 1981 থেকে 91, 1911 থেকে 21, 1981 থেকে 91, 1941 থেকে 51। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার এ কিন্তু সঠিক অ্যান্সার হবে। 1981 থেকে 91 সালে আমাদের জনসংখ্যার স্বাভাবিক হার সর্বোচ্চ কিন্তু ছিল। পরের প্রশ্ন দেখো, তাপ্তি নদীর উৎপত্তিস্থল হলো, তাপ্তি নদী তোমাদের ক্লাসে আমি করিয়েছি, তাপ্তি নদী মুলতাই উচ্চভূমি, মহাবালেশ্বর শৃঙ্গ, মেবারের পাহাড়, অমরকণ্টক শৃঙ্গ। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার এ কিন্তু সঠিক অ্যান্সার হবে, মুলতাই উচ্চভূমি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, আরাবল্লী হলো, আরাবল্লী হলো কি জাতীয় পর্বত? আরাবল্লী আগ্নেয় পর্বত, স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত না নবীন পর্বত? তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, ভঙ্গিল পর্বত। আরাবল্লী হলো ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত। কি বললাম? আরাবল্লী হলো ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর, যার উচ্চতা 1722 মিটার। ঠিক আছে, আরাবল্লী। আর আরাবল্লী পর্বত কোথায় অবস্থিত? রাজস্থান রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, সাতপুরা পর্বতের পশ্চিমাংশে অবস্থিত, সাতপুরা পর্বতের পশ্চিমাংশে অবস্থিত কি হবে? বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত, পালিনী পাহাড়, মৈকাল পাহাড়। তো সাতপুরা পর্বতের পশ্চিমাংশে অবস্থিত কি? অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, মৈকাল পাহাড় হয়ে যাচ্ছে। 35 নম্বর প্রশ্ন দেখো, টেরিস বালিয়াড়ি দেখা যায়। কি বালিয়াড়ি? টেরিস বালিয়াড়ি দেখা যায় করমণ্ডল উপকূলে, মালাবার উপকূলে, কোঙ্কন উপকূলে বা কঙ্কন উপকূলে, উত্তর সরকার উপকূলে। টেরিস বালিয়াড়ি। অপশন নাম্বার বি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, মালাবার উপকূলে যে বালিয়াড়ি সেগুলিকে টেরিস বালিয়াড়ি বলা হয়। নেক্সট প্রশ্ন, অরুণাচল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, অরুণাচল প্রদেশ আমাদের, ঠিক আছে, সেখানকার সর্বোচ্চ শৃঙ্গ কি? নাঙ্গা পাহাড় বা পর্বত, কাঞ্চনজঙ্ঘা, কারাকোরাম, নামচা পর্বত। তো অরুণাচল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার, নামচা বারোয়া। বা আমরা বলতে পারি পূর্ব হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নামই হচ্ছে নামচা বারোয়া, যেটা অরুণাচল প্রদেশ রাজ্যের মধ্যে অবস্থিত।
নেক্সট প্রশ্ন, চুম্বি উপত্যকা কোন দুটি জায়গার সীমানায় অবস্থিত? চুম্বি উপত্যকা কোন দুটি জায়গার সীমানায় অবস্থিত? অপশনগুলো দেখে নিই, বিহার নেপাল, নেপাল সিকিম, সিকিম ভুটান, ভুটান অরুণাচল প্রদেশ। তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, সিকিম এবং ভুটানের মধ্যে এই চুম্বি উপত্যকা কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, আলমাত্তি বাঁধ, কি বাঁধ? আলমাত্তি বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? আলমাত্তি বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে সেটা জানতে চেয়েছে। গোদাবরী, নর্মদা, তাপ্তি, কৃষ্ণা। তো আলমাত্তি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? অপশন নাম্বার ডি, কৃষ্ণা নদীর উপর কিন্তু এই আলমাত্তি বাঁধ অবস্থিত। আর কৃষ্ণা নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? পশ্চিমঘাট পর্বতমালা থেকে কিন্তু উৎপত্তি লাভ করেছে। নেক্সট প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? 2011 সালের জনগণনা আমাদের শেষ জনগণনা, তো এই জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যের মধ্যে জনসংখ্যার বৃদ্ধির হার সর্বাধিক? অপশনগুলো দেখে নিই, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, বিহার। তো অপশন নম্বর বি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে মেঘালয়, যার রাজধানীর নাম কি? শিলং। নেক্সট দেখো কি রয়েছে, 40 নম্বর প্রশ্ন, কাদানে গ্যাসের মূল উপাদান কি? অপশনগুলো দেখে নিই, methane, carbon dioxide, chloropicrin, chlorofluorocarbon. তো অপশন নম্বর সি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, ক্লোরোপিক্রিন। কাদানে গ্যাসের আমাদের কি হচ্ছে মূল উপাদান। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের Silicon Valley, very very important question, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? অপশনগুলো দেখে নেই, কোচি, বেঙ্গালুরু, বারাণসী, হায়দ্রাবাদ। তো ভারতের Silicon Valley option number B কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, বেঙ্গালুরুকে কিন্তু বলা হয়। আর হাইটেক সিটি কাকে বলা হয়? হায়দ্রাবাদকে কিন্তু বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতের প্রথম বিমান শিল্প কারখানা, কি বললাম? ভারতের প্রথম বিমান শিল্প কারখানা কোথায় গড়ে উঠেছে? অপশনগুলো দেখে নিই, কলকাতায়, বিশাখাপত্তনমে, ব্যাঙ্গালোরে, কোচিনে। তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, ব্যাঙ্গালোরে ভারতের প্রথম বিমান শিল্প কারখানা কিন্তু গড়ে উঠেছে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হল? অপশনটা দেখে নিই, সান্দাকফু, গোরগাবুরু, শুশুনিয়া, অযোধ্যা। তো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশন নাম্বার বি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, গোরগাবুরু।
নেক্সট প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কি বললাম? সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অপশনগুলো দেখে নেই, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক। তো আমাদের এখানে সঠিক answer option number C, Kerala রাজ্যে কিন্তু আমাদের কি সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব মাপার এককের নাম কি? ওজোন গ্যাসের ঘনত্ব মাপার এককের নাম কি? অপশনগুলো দেখে নেই, আপেক্ষিক আর্দ্রতা, মিলিবার, not, Dobson. তো ওজোন গ্যাসের ঘনত্ব মাপার এককের নাম অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার ডবসন। পরের প্রশ্ন, কত সালে গোয়া কেন্দ্রশাসিত অঞ্চল থেকে অঙ্গরাজ্যের স্বীকৃতি লাভ করে? কি বললাম? কত সালে গোয়া কেন্দ্রশাসিত অঞ্চল থেকে অঙ্গরাজ্যের স্বীকৃতি লাভ করে? তো অপশনগুলো দেখে নেই, 1962, 1966, 1975, 1986, সরি 87 আছে। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? 1987 সালে গোয়া কেন্দ্রশাসিত অঞ্চলে থেকে অঙ্গরাজ্যের স্বীকৃতি লাভ করে। তোমরা যারা দেখছো তারা অবশ্যই দেখবে আমাদের প্রতি রবিবার 10টা থেকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের কি ফ্রি কিন্তু মক টেস্ট নেওয়া হয়, ফ্রি মক টেস্ট কিন্তু নেওয়া হয়। কোথায়? পাঁচের পাঠশালা .com কিন্তু আমরা বলতে পারি www.পাঁচেরপাঠশালা.com প্রতি রবিবার SSC জিডির জন্য কি নেওয়া হয়? মক টেস্ট নেওয়া হয়। এই মক টেস্টটা কিন্তু আমাদের লাইভ নেওয়া হয়। তো তোমরা যারা এখনো জানো না তারা অবশ্যই জয়েন হয়ে যাবে কিন্তু আমাদের এই www.পাঁচেরপাঠশালা.com যে আমাদের ওয়েবসাইট রয়েছে পাঁচের পাঠশালা, সেখানে তোমরা জয়েন হয়ে নেবে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, নিচের কোনটি রূপান্তরিত শিলা? এখানকার মধ্যে কোনটি আমাদের রূপান্তরিত শিলা? মার্বেল, চুনাপাথর, গ্রানাইট, কয়লা। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার এ, মার্বেল হয়ে যাবে আমাদের কি রূপান্তরিত শিলা। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, রেগুর মাটিতে কোন চাষ ভালো হয়? রেগুর মাটি মানে কৃষ্ণা মৃত্তিকা বা কালো মাটির আরেক নাম হচ্ছে রেগুর মৃত্তিকা, কালো বা আমরা কি বলতে পারি কৃষ্ণা মৃত্তিকা।
কালো বা কৃষ্ণা মৃত্তিকার অপর নাম হচ্ছে রেগুর মৃত্তিকা। তো সেখানে কি চাষ সব থেকে ভালো হয়? অপশনগুলো দেখে নিই, ধান, পাট, তুলা, চা। তো রেগুর মৃত্তিকায় কোন চাষ সব থেকে ভালো হয়? অপশন নাম্বার কিন্তু আমরা যদি দেখি সি সঠিক অ্যান্সার হয়ে যাবে, তুলো চাষ কিন্তু সব থেকে ভালো হয়। নেক্সট প্রশ্ন দেখি কি রয়েছে। পৃথিবীর সর্বোচ্চ কংক্রিটের খাড়া পাহাড় বাঁধ। কি বললাম? পৃথিবীর সর্বোচ্চ কংক্রিটের খাড়া পাহাড় বাঁধ বা যেটা আছে আমাদের highest strength gravity dam of the world কোন নদীর উপর গড়ে উঠেছে? অপশনগুলো দেখে নিই, নর্মদা, তাপ্তি, শতদ্রু, মহানদী। তো কোন নদীর উপর গড়ে উঠেছে? অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার, শতদ্রু নদীর উপর। এটি কোথায় গড়ে উঠেছে? হিমাচল প্রদেশে। কোথায়? হিমাচল প্রদেশে শতদ্রু নদীর উপর। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে। দামোদর নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? দামোদর নদী অপশনগুলো দেখে নিই, খামারপাত পাহাড় থেকে, পরেশনাথ পাহাড় থেকে, রাজমহল পাহাড় থেকে, মহাকাল পর্বত থেকে। তো দামোদর নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, খামারপাত পাহাড় থেকে। তো এই ছিল আজকে আমাদের 50টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করো।